মহাভারতে কৃষ্ণের যমুনা যাওয়ার কথা প্রথম আছে আদি পর্বের 215তম অধ্যায়। এটা অর্জুন আসলে কৃষ্ণকে অনুরোধ করেছেন যে চলো সখা যমুনায় যাই, কারণ গরম পড়েছে। এই যে গরমকাল চলছে, এইরকমই কোনো এক গরমে অর্জুন বলছেন, উষ্ণানি কৃষ্ণ বর্তন্তে গচ্ছাবো যমুনাং প্রতি। উষ্ণানি বর্তন্তে, উষ্ণানি দিনানি বর্তন্তে, গরম দিন চলছে, চলো দুজন আমরা যমুনায়। গচ্ছাব এই শব্দটা দ্বিবচনে হয়, বহুবচনে না, মানে আমরা দুজনেই যাই। গিয়ে কি করব? সুহৃজ্জন বৃতৌ তত্র বিহৃত্য মধুসূদন সায়াহ্নে পুনরেষ্যাব রোচতাং তে জনার্দন। সেখানে অন্যান্য বন্ধুদের সঙ্গে আমরা খানিকক্ষণ ঘোরাঘুরি করব। তারপরে সন্ধ্যাবেলা, সায়াহ্নে সন্ধ্যাবেলায় পুনঃ এষ্যাব, আবার ফিরে আসব। রোচতাংতে, তোমার এটা জনার্দন ভালোই লাগবে। এবং তারপরই কৃষ্ণ বলছেন, বাসুদেব উবাচ কুন্তি মাতর মম অপি এতৎ রোচতে। তো হে কৌন্তেয়, আমারও খুব ভালো লাগে, যদ বয়ং জলে, জলে বিহার করতে আমার ভালোই লাগে। এবং তার একটু নিচে রয়েছে, তারা গেলেন। পুষ্পিতোপবনাং দিব্যাং দদর্শ যমুনাং নদীং। কৃষ্ণ সেখানে যমুনা দেখলেন, চারিদিকে উপবন এবং সেটা পুষ্পিত, ফুলে ভরা।